বান্দার শরীর গান্দা, তাই না? আল্লাহই জানে আমাদের শরীরে কখন কি হবে, সেটা আল্লাহ ভালো জানে। বয়সের সাথে সাথে আমাদের ঘাটতি হয়ে দাঁড়ায়, বিভিন্ন রোগ, বিভিন্ন অসুস্থতা দেখা দেয়। এটাই হলো আমাদের জীবন। তো কখন কি হয় কেউ বলতে পারে না। যত অসুস্থ থাকি যা থাকি, আসলে নিজের সংসারটা নিজেরই দেখতে হবে। যেহেতু আমার সংসারে কেউ নেই, তার জন্য আমারটা আমার সামাল দিতে হবে। দেখো, আমি সকাল থেকে বিছনা থেকে উঠতেই পারিনি। উঠে দেখি মেয়ে ওইভাবেই আছে। তারপর আমার ছোট্ট মেয়ে অনেক কিছু মোটামুটি পারে বললে। তো আমার গায়ে মনে হচ্ছে আজকে কেউ পাড়া দিয়ে ধরে রেখে আছে, তার জন্যই আমি আজকে উঠতে পারলাম না। উঠে দেখি আমার সংসারটা সেইভাবেই পড়ে আছে। তারপরে মেয়েকে উঠে মোটামুটি কিছু করে তো দিতেই হবে, তাই মা মেয়ে দুজনের পেট বাঁচানোর জন্য হালকা পাতলা নাস্তার জন্য আয়োজন করে নিলাম। নাস্তা পানি খেয়ে সংসারের কাজে লেগে পড়ব। একটা নাপা ওষুধ খেয়ে নিব, মেয়েরা আর কি খুঁজে পাবে। যেহেতু সাধারণ অসুস্থ হলে আমার অনেক ওষুধ থাকে। রাত্রে কাজকর্ম যাই করি সব পড়েছিল রান্নাঘরে, সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে চলে আসতে হবে। তাই তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভালোটা শেয়ার করি, সুন্দরটা শেয়ার করি, আয়োজন করি খুব সুন্দর করে। খারাপগুলো কি দেখা যায় না? আসলে খারাপের ভিতরেও ভালোটা কখন জানি সৃষ্টি হয়। তার জন্য আজকের দুপুরের আয়োজনে দেখো ভাত চড়িয়ে ওই পাশে বাইং মাছ ভুনা করে নিলাম, একটু হাতে মাখানো ডালও করে নিব কিন্তু সাথে। আর কি আর করার, নিজেরটা নিজেরই করতে হবে। যদি তুমি কাউর হও, তোমার অবশ্যই কেউ হবে। আমি যেহেতু কাউর না, কেউ আমার না, স্বামীটাই অনেক দূরে। বলো, সবচেয়ে প্রিয় ব্যক্তি আমার স্বামী। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তোমাদের ভাইয়া অনেক ভালো মানুষ। যদি অসুস্থ হই যা হই, সে ব্যক্তি আমাকে ফেলে দিবে না, আমিও সে ব্যক্তিকে ফেলে দিব না। আল্লাহ বন্ধন সৃষ্টি করেছে, এখনও আলহামদুলিল্লাহ বাইশ থেকে পঁচিশ বছর ধরে একসাথেই আছি, কোনো সমস্যা হয়নি, হবেও না হয়তো বা সামনে। এই তো সংসারে কুটিকাটি হয়তো সেই লোকটা থাকলে করে দিত, হয়তো বা আমার পাশে ঢাল হয়ে দাঁড়াতো। এখন তো আর দাঁড়াতে পারছে না, মা মেয়ের সংসারে নিজেই করতে হবে। তাই বেঁচে থাকার জন্য যেভাবে হোক কাটাতে হবে। তো দেখি কত দূর যেতে পারি। আসলে পৃথিবীটা অনেক দূর। হ্যাঁ, আমি অসুস্থ, আমার মন খারাপ থাকে। এই যে লোকটাকে দেখছো, সে আমাকে যখন তখন ফোন দেয় এবং খোঁজ খবর নেয়। যখনই আমার মন খারাপ থাকে, আয় এক কাপ চা খেয়ে নেই যে দুজনে, মনটা ভালো হবে। অসুস্থর মাঝে।